ফিরে এলাম বিরতির পর। ইতিমধ্যে নিম্নচাপের প্রভাব তো একটা রয়েছে, তবে বেশ কিছু জেলায় হলুদ সতর্কবার্তা কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এই অষ্টমী এবং নবমীতেও শান্তি নেই কৃষকদের। অষ্টমী এবং নবমীর দুদিনের টানা বর্ষণে জলের নিচে চড়িলামের অধিকাংশ কৃষি জমি। মহা অষ্টমীর গভীর রাতে মুষলধারে বৃষ্টিতে রাঙ্গাপানিয়া নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে ভাসিয়ে নিয়ে গেছে চড়িলাম, পরিমল চৌমুহনী এবং ফকিরামুড়া এবং ছেচুরিমাই এলাকার কৃষকদের ধানি জমি। কৃষক বাঁচবে কি করে? নদীর ধারে দাঁড়িয়ে ঠিক এভাবেই এক কৃষকের স্ত্রী বুধবার দুপুরে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিয়েছেন। কি জানিয়েছেন তিনি শোনাবো আপনাদের।
কৃষকরা কি কইরা মানে শান্তি দেওয়া দিছে না, তাইলে আর কি করত, মানে সবকিছু নষ্ট হয়ে জায়গা, এ ধান ক্ষেত তরকারি ক্ষেত সবকিছু জায়গা নষ্ট হইয়া। কারণ রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সব জলের তলে, নদী ভরে গেছে জলে। এই জায়গাটা পরিমল মনি এ সাইডটা সব জলের তলে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। এবং অষ্টমী নবমী দুদিনে টানা বর্ষণে কিন্তু জলের নিচে চড়িলামের অধিকাংশ কৃষিজমি এখন তাদের কিন্তু এক প্রকার মাথায় হাত পড়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।